লায়লা আসলে এমনভাবে মেকআপ করছে, অনেকেই বলতেছে যে আমাদের মোবাইলে কোনো সমস্যা হইলো নাকি। ভাই, আপনাদের মোবাইলে কোনো সমস্যা হয় নাই, সমস্যা হয়েছে লায়লা যে মেকআপ করছে তার এই মেকআপে সমস্যা। তা তিনি যে মেকআপ করছে, এই মেকআপ গরমে ঘেমে ঘেমে তার মেকআপের কিন্তু এই অবস্থা হয়েছে। তো আমরা জানলাম লায়লার মুখ থেকে মামুনের বয়স নাকি ২৫ বছরে পড়ছে, আর লায়লার বয়স নাকি ৪৫। তো আমরা এতটুকুই জানতে পারলাম। এবং লায়লা যে কথাগুলো বলল, এবং লায়লাকে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিল যে লায়লা আপু, আপনি যেহেতু মামুনকে এই যে ৬-৭টা মামলা দিচ্ছেন, এখন মামুন তো আসলে এতগুলো মামলা কি চালাইতে পারবে? মামুন কি এতগুলো মামলা চালাইতে পারবে? তখন লায়লা বলতেছে যে মামুন যদি এতগুলো মামলা যদি চালাইতে না পারে তাহলে আর কে পারবে? আর পারবেটা কে? কারণ কি, মামুনের একটা BMW গাড়ি আছে ভাই, মামুনের একটা BMW গাড়ি আছে যেটা পেট্রোলে চলে, এবং তার ৪-৪টা বাইক। এই BMW গাড়ির কি খরচ নাই? সেই খরচগুলো কিভাবে বহন করতেছে? সে এমন এমন উকিল ধরতেছে যেখানে লায়লার সাথে খুবই পারদর্শী, খুবই স্মার্ট। মামুন কিন্তু এখন লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, এটার কারণ কি? তখন তিনি বললেন মামুন যে উকিলগুলো মানে ধরছে সেগুলো খুবই স্মার্ট, খুবই শক্তিশালী, এবং মামুনের কিন্তু বিশ্বাস আছে। আমরা দেখলাম যে মামুন বলতেছিল যে আসলে তিনি বিশ্বাস আছে তার যে আদালত এবং আইন তাদের মামুনকে রক্ষা করবেন এবং আইনের প্রতি খুবই বিশ্বাস। আর লায়লার কথা হচ্ছে আমার সাথে সরলতার সুযোগ নিয়ে আমাকে ব্যবহার করে আমার কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়েছে, বিকাশ থেকে নিয়েছে এবং তার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখান থেকে লায়লা মামুনকে অনেক টাকা দিছে। তো অনেক কিছু হাসিল করার জন্য আসলে মামুন লায়লার সাথে সম্পর্ক করেছিল। এগুলো হচ্ছে লায়লার বক্তব্য। আর মামুন বলতেছে যে আমি লায়লা নামে কাউকে চিনি না, তার সাথে আমার কখনো হয়তোবা সম্পর্ক ছিল কিন্তু বাট এখন আর নাই, আর আমি এই মানুষটার সাথে আর কখনো সম্পর্ক রাখতে চাই না। তো লায়লারও একই কথা, যেহেতু মামলা চলতেছে, মামলা এখন এভাবেই চলতে থাকবে। আর মামুনের আসলে এতগুলো মামলা চালানোর পসিবিলিটি আছে মামুনের টাকা পয়সা বাড়ি গাড়ি সয় সম্পত্তি আছে, তা না হলে আসলে মামুন হয়তো বা লায়লাকে এতগুলো মামলা দিত না। তো যাই হোক, আমরা সর্বশেষ একটা কথাই বলবো, আজকের ভিডিওটা যদি লায়লা দেখে, লায়লাকে একটা কথা বলতে চাই যে আপনি এতগুলো মামলা দিয়েছেন, ছেলেটাকে আর এত মামলা দিয়েন না। আপনার পাশে এই মুহূর্তে একজন ব্যক্তি আছে, তাকে নিয়ে আপনি মানে একটু খুশিতে থাকেন, তাকে নিয়ে একটু খুশিতে থাকেন এবং তার সাথে আবার ঘর সংসার করার চেষ্টা করেন। তবে লায়লা নাকি অনেক চেষ্টা করেছিল ভাই মামুনের সাথে সংসার করার জন্য, কারণ বাঙালি মেয়েরা কখনো চায় না যে সংসার নষ্ট হোক, সংসার নষ্ট হোক বাঙালি মেয়েরা কখনো চায় না। কিন্তু লায়লাও চেয়েছিল তার সংসারটা যাতে নষ্ট না হয়, কিন্তু তারপরও সংসারটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমরা লায়লার জন্য সবাই আসলে মুনাজাত করে দোয়া করব যাতে তিনি যে বর্তমান যে ছেলেটাকে নিয়ে আসেন তার সাথে যেন তিনি আসলে সুখে শান্তিতে আসলে থাকতে পারে ভাই। কারণ সবাই চায় যে লায়লা এবার একটু ঘর সংসার করে খাক, যেহেতু বাঙালি মেয়ে বলে কথা, তিনি তো সংসার করতে চায়। তবে তার মেকআপের অবস্থা কিন্তু খুবই খারাপ। অনেকেই বলতেছিল যে আমার মোবাইল কি নষ্ট হয়ে গেল নাকি? তো আসলে মোবাইল আসলে কারোরই নষ্ট হয় নাই, উনি যেহেতু আদালতের মধ্যে ছিল, অনেক গরমে ছিল, তো এই জন্য আর কি ওনার মেকআপটা আসলে নষ্ট হয়ে গেছে। মনে হয় কম দামি মেকআপ ছিল, কারণ মামুন তো কম টাকা পয়সা নেয় নাই লায়লার কাছ থেকে, এই জন্য হয়তো বা মেকআপটা তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। কারণ লায়লা তো বলতেছিল যে আসলে মামুনকে তিনি অনেক টাকা পয়সা দিয়েছেন, তো এই জন্য হয়তো বা তিনি তার কাছে ভালো একটা মেকআপ কেনার আসলে টাকা পয়সা ছিল না, এই জন্য আসলে মেকআপটা নষ্ট হয়ে গেছে। তো আপনারা কিন্তু মাইন্ড করেন না। আপনাদের যদি কিছু বলার থাকে একটু কমেন্ট বক্সে বলে যায়েন, হ্যাঁ।